তিনি এখন দাবি করছেন যে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। শেখ হাসিনার বিন্দুমাত্র যদি লজ্জা থাকে, তাহলে তিনি এখনও বলে যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি পদত্যাগ করি নাই। অথচ বাংলাদেশের জনগণ দেখেছে গর্তের ভিতরে কিভাবে লুকিয়ে গিয়েছে এই ফেসিবাদের নেত্রী শেখ হাসিনা।
আর আপনাদের ছাগলের 3 নাম্বার বাচ্চা মার্কা আওয়ামী লীগের যেসব দু চারজন আছেন, আপনাদেরকে শেখ হাসিনা ফোন দিয়ে বলছে যে হ্যাঁ আমি তো বর্ডারের কাছে আছি। বর্ডারের কাছে মানে কি রে, ও কই আছে? রেখে দিয়েছে দিল্লিতে, বর্ডারের কাছে আছে। মানে এইসব বলে আপনি তো বিশাল পুলকিত, ওরে বাবা শেখ হাসিনা ফোন করছে আপনাকে, আপনি গর্ভবতী হয়ে যাচ্ছেন, হাত পা হাড্ডি গুড্ডি একটাও ঠিক থাকবে না। দেখছেন না, আস্তে আস্তে সবই কিন্তু ধরা পড়বে।
আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনার একের পর এক ফোন আলাপ ভাইরাল হচ্ছে। প্রথম দিন তিনি বলেছেন যে আমি দেশের আশেপাশে আসি যেন স্যুট করে দেশে ঢুকতে পারি। দ্বিতীয় দিন তিনি বলছেন যে আমি এখনও পদত্যাগ করিনি, আমি বৈধভাবে বাংলাদেশের এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী। এবং তিনি তিনার এই ফোনালাপের ভিতরে আমরা যেহেতু উপহাস করছি, তিনাকে নিয়ে ট্রল করছি, এটা কিন্তু একবারে উচিত না। তেনার ফোনালাপের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা আপনাদের সামনে আলোচনা করব, আপনারা জানতে পারবেন। এবং শেখ হাসিনা যে বলছে যে আমি জাতিসংঘর কাছে এই সকলগুলো রিপোর্ট জানাবো এবং জাতিসংঘ নিয়ে তিনি দেশে ঢুকবে, যে আসলে তিনি প্রধানমন্ত্রী এবং পদত্যাগ করেনি। আমরা যদি জানি যে কেন তিনি পদত্যাগ করেননি বলছেন, যেহেতু সেনা প্রধানের ভাষণে তিনি বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছে, রাষ্ট্রপতি পদত্যাগ করেছে, সেটা বলছে। তাহলে শেখ হাসিনা এখন কেন এসে বলছে আমি এখনও পদত্যাগ করিনি? কি করতে যাচ্ছে, কি ষড়যন্ত্র ভারত থেকে তিনি পাতাচ্ছে, আমরা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবো। চলুন মূল আলোচনায় চলে যাই। যারা নতুন দর্শক এসেছেন অবশ্যই আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন।
আওয়ামী লীগের সমগ্র নেতাকর্মীকে রাস্তায় নিক্ষিপ্ত করে দিয়ে যিনি পালিয়েছেন, তিনি এখন দাবি করছেন যে তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। Shame, shame, shame. আমি লজ্জিত যে আজকের এই আওয়ামী লীগ, এই শেখ হাসিনার বিন্দুমাত্র যদি লজ্জা থাকে, তাহলে তিনি এখনো বলে যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি পদত্যাগ করি নাই। অথচ বাংলাদেশের জনগণ দেখেছে গর্তের ভিতরে কিভাবে লুকিয়ে গিয়েছে এই ফেসিবাদের নেত্রী শেখ হাসিনা। বাংলাদেশের অর্থ সম্পদ লোপাট করে সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করে হাজারো মানুষকে হত্যা করার পরে এই দেশ থেকে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা। সে এখন বলে, তাও কার সাথে? যাদেরকে জীবনে খোঁজ নিত না, যেই সব নেতাখাতা হচ্ছে একেবারেই আওয়ামী লীগের চতুর্থ শ্রেণীর কর্মচারী সমতুল্য, তাদেরকে ফোনালাপ করে গল্প করছেন মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা। তার মধ্যে আবার বলছেন আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, চট করে আমি বাংলাদেশে প্রবেশ করতে পারি। তো যে নেত্রী চট করে বাংলাদেশ থেকে বিদায় হয়ে যায়, সে আবার চট করে বাংলাদেশে প্রবেশ করবে, এই চিন্তাটা আপনার আসে কোত্থেকে? বাংলাদেশের জনগণ আপনার জন্য বসে আছে, আপনি শুধু একটু চট করে বাংলাদেশে প্রবেশ করেন। বাংলাদেশের জনগণ একটা ইস্যুতে ঐক্যবদ্ধ, সেটা হচ্ছে বর্তমানে এই ফেসিবাদ আওয়ামী লীগকে প্রতিহত করতে বাংলাদেশের সবাই ঐক্যবদ্ধ। এখানে দল মত কেউ কাউকে চিনি না, আমরা সবাই ঐক্যবদ্ধ। শুধু শেখ হাসিনা ইস্যুতে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ নাই। একটু আসেন প্রিয়, হে প্রিয়, আপনি একটু আসেন বাংলাদেশে। আপনাকে দেখার জন্য, আপনাকে welcome করার জন্য বাংলাদেশের এখন আবাল বৃদ্ধ বনিতা সব বসে আছে। যে কোনো মুহূর্তে আপনি প্রবেশ করবেন, সেই মুহূর্তে আপনাকে বাংলাদেশের জনগণ উচিত শিক্ষা দিয়ে দিবে যে আপনি কেঠা, আপনি কি এদেশের প্রধানমন্ত্রী না প্রধানমন্ত্রী না। আপনার বিবেককে প্রশ্ন করুন, লজ্জা থাকা উচিত। আপনি ফোনালাপের মধ্যে বলছেন যে আমি নির্বাচিত প্রধানমন্ত্রী, নিজেকে প্রশ্ন করুন, বাংলাদেশের কোন নির্বাচন গত 16 বছরে হয়েছে? বরং আপনার বলা উচিত ছিল যে আমি গত 16 বছর পর্যন্ত অবৈধ প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের দায়িত্ব পালন করেছি। আপনি একজন অবৈধ শাসক, আপনাকে তো এমনি বাংলাদেশের আইন আদালতের বিচারের মধ্যে শুধু এই খুন নয়, 16 বছরের অন্যায়ের কারণে আপনার ফাঁসি হওয়া উচিত, 16 বছরের অবৈধ কারণে আপনার ক্ষমতা দখল করার কারণে আপনার বিচার হওয়া উচিত। আপনি আবার এখন বলছেন আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী। আসলে আপনি আর আপনার মাতাল ছেলে, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্যই দেখি না। আর আপনার পূর্বপুরুষ, তাদের মধ্যেও কোনো পার্থক্য আমি পরিলক্ষিত করি না। যে লোক নিজে দেশ থেকে পালিয়েছে, সেই লোক এখনো ফোনে কথা বলে। এটা দুর্ভাগ্য আমাদের জন্য যে এখনো আপনি একে সেকে তাকে তাল দিচ্ছেন। এই ভাঙা নৌকায় আর জোড়া লাগবে না। আপনি চেষ্টা করে যাচ্ছেন যে কোনো ষড়যন্ত্র করে বাংলাদেশে আবারও প্রবেশ করে বাংলাদেশের এই অবৈধ শাসন ব্যবস্থা কায়েম করবেন, সেই স্বপ্ন এদেশের জনগণ হতে দিবে না, দিচ্ছে না, এবং আপনার নসিবে সেটা হবে না। নাই নাই নাই। আপনি যত বড়ই পাহলান হন, আপনার পাহলানগিরি ছিল মিথ্যার উপরে প্রতিষ্ঠিত, আপনার পাহলানগিরি ছিল সম্পূর্ণ অন্যায়ের উপরে প্রতিষ্ঠিত। আপনাকে বাংলাদেশের একজন আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এখন পর্যন্ত ব্যাকআপ দিতে পারে নাই।
বাংলাদেশের কিছু উচ্ছিষ্টভোগী আওয়ামী লীগের কর্মী আছে, যাদেরকে শুধুমাত্র জীবনটাকে ধ্বংস করার জন্য শেখ হাসিনা মাঝে মাঝে এই ধরনের বক্তব্য দেয়। এতই যদি সাহস থাকে, কোথায় তোমার কাউয়া কাদের, কোথায় সেই ওবায়দুল কাদের, কোথায় সেই অন্যান্য রাজনৈতিক দলের আপনাদের নেতারা? সেই নেতাদেরকে বলেন পারলে শেখ হাসিনার পক্ষে একটা স্টেটমেন্ট দিতে, বলেন পারলে তাদেরকে জাতির সামনে এসে কোনো একটা সভা কিংবা সেমিনার করতে। যাদের এতটুকু সাহস নাই, ফোনে ফোনে গুজব ছড়ানো, ফোনে ফোনে বক্তব্য দিয়ে আপনি কি প্রমাণ করতে চান? আপনি কোন জায়গায় আছেন, কোন বর্ডারে আছেন, কোন গর্তে আছেন, এটা বাংলাদেশের জনগণ শুনতে চায় না আপনার কাছ থেকে। আপনার এইসব হাম্বিতাম্বি এদেশের জনগণ বুঝে গিয়েছে। আপনি যে কতটা ভীত, আপনি যে কতটা স্বৈরাচার ছিলেন, এটা জনগণ জানে। জনগণ জানে যে আপনি মিথ্যার উপরে, গুজবের উপরে গত 16 বছর প্রতিষ্ঠিত ছিলেন। কিন্তু আপনার গুজব, আপনার মিথ্যা যখন এদেশের জনগণ ধরতে পেরেছে, তখন আপনি পলায়ন করেছেন। আপনি একটা সেকেন্ড অপেক্ষা করতে পারলেন না। আপনি আপনার নেতাদের জন্য একদিন বক্তব্য দিতে পারলেন না। আপনি একটু দাঁড়িয়ে থেকে গণভবনে দুঃসাহসিকতার পরিচয় দিয়ে জনগণের সামনে একটা বক্তব্য দিতে পারলেন না। আর আপনি এখন বলছেন চট করে চলে আসব আর আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী। আর আপনি সংবিধানের দোহাই দিচ্ছেন। বাংলাদেশের সংবিধান রেখেছেন কিছু? গত 16 বছরের সংবিধানের প্রত্যেকটা পাতায় প্রত্যেকটা অক্ষর আপনি পরিবর্তন করে দেশকে আজকের একটি রসাতলে নিয়ে গিয়েছেন, অনৈক্যের বীজ বপন করেছেন, এদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে এই বিতর্কের মধ্যে জড়িয়ে দিয়ে দেশটাকে শেষ করে ফেলেছেন। আপনি এখনো চিন্তা করছেন যে আপনি বাংলাদেশে আসবেন আর আপনি এই দেশের প্রধানমন্ত্রী। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছেন অবৈধ শাসক, আর আপনি বাংলাদেশের বৈধ শাসক। আহারে আহারে প্রিয়, আহারে প্রিয়, আপনাকে বাংলাদেশে এখন উচ্ছিষ্টভোগী দালালরা 8 মিনিটে 287 বার না কতবার আপা আপা ডেকে আপনাকে সম্বোধন করে। আপনার পাশের একটা লোক এখন আর আপা ডাকে না। আপনার লজ্জা হওয়া উচিত। এই টেলিকমিউনিকেশন আপনার সাথে ওবায়দুল কাদেরের হইল, অন্ততপক্ষে ইজ্জত কিছুটা থাকতো যে আপনারা একে অপরের খোঁজ নিচ্ছেন। আপনার এই দুর্দিনে আপনার কোনো নেতা আপনার পাশে নাই। লজ্জা হওয়া উচিত আওয়ামী লীগের জন্য। আমি সে কারণে সবসময় বলতাম, 15ই আগস্ট যখন সংগঠিত হয়েছে, সেই আওয়ামী লীগই তো আজকের আওয়ামী লীগ। তৎকালীন সময়ে কিন্তু আপনাদের পাশে কেউ দাঁড়ায় নাই, কেউ আপনাকে একটুবারের জন্য রক্ষা করতে আসে নাই। লজ্জা যদি থাকতো তাহলে আপনাদের এই নেতা নেত্রীর ব্যাপারে আপনার সতর্ক হওয়া উচিত ছিল। আপনি কি করে ভাবলেন যে বাংলাদেশের মাটিতে আপনি প্রবেশ করে আবারও প্রধানমন্ত্রী দাবি করবেন?
বাংলাদেশে আপনার পশম ঢোকার যোগ্যতা নাই, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। শুধু আপনি না, কোন দোসরকে এই বাংলার জমিনে ঢুকতে কেউ দিবে না। কোন দোসরকে এদেশের রাজনীতিতে নতুন করে মেরুকরণ তৈরির কোন স্থান এদেশের সাধারণ জনগণ দিবে না। অতএব এদেশের জনগণ ঐক্যবদ্ধ, আপনার ইস্যুতে ঐক্যবদ্ধ। আপনি মুখ থেকে কোনো একটা বক্তব্য দিলেই জনগণ ঐক্যবদ্ধ হয়ে যায়, কারণ আপনার বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ। আপনার কথা শুনলেই সবার মধ্যে রাগ, অভিমান, মান অভিমান সব ভুলে গিয়ে সবাই আবার কেমন জানি এক কাতারে হয়ে যায়।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন যে শেখ হাসিনা ভারতে বসে তিনি বলছেন যে যেহেতু তিনি দিল্লিতে আছেন এখনও পর্যন্ত জানা যাচ্ছে, তিনি বলছেন যে আমি ভারতের আশেপাশে আছি। এটা একটা ভয় দেখানোর জন্য বলছে, অনেকেরই মন্তব্য, অনেকেরই ধারণা। বিশেষ করে তিনি ছাত্র জনতা এবং এই যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনাকেও হয়তোবা ভয় দেখানোর জন্য বলছে যে আমি যে কোনো সময় ঢুকতে পারি। তার পরদিনই তিনি বলছেন যে আমি এখনও পদত্যাগ করিনি, আমি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এবং তেনার সঙ্গে যিনি ফোন আলাপ করছেন তিনি যুক্তরাষ্ট্র প্রবাসী, তিনি বলছেন যে আমি এই বিষয়টা নিয়ে জাতিসংঘে আমরা রিপোর্ট করব এবং জাতিসংঘ নিয়ে আমরা বাংলাদেশে ঢুকব খুবই দ্রুত, যেটাই তেনার ফোন আলাপে আমরা বুঝতে পারছি। তো আদৌ কি শেখ হাসিনা বাংলাদেশে ঢুকতে পারবে? তেনার কি সেই সাহস আছে? আপনাদের কি মন্তব্য? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। আমার যতটুকু মনে হয় শেখ হাসিনার দুঃস্বপ্নেও এবং শেখ হাসিনার একটা পশমও বাংলাদেশে ঢুকতে পারবে না, যেটা আমার পক্ষ থেকে আমি বলছি। এটা শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র জনতাকে ভয় দেখানোর জন্যই এমন কিছু করছে এবং নিজেই এই ফোনালাপগুলো ভাইরাল করছে বা ভাইরাল করার জন্য সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।